আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছে, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ইনশাল্লাহ আল্লাহ পাক যে হালে চলায় ওই শুক্রিয়া আদায় করে।
আচ্ছা, আপনারা তো সেই কাকুলি dairy farm লাল গরু বিক্রেতা হিসেবে খুব পরিচিত মানুষ কাকা।
জি
আচ্ছা, সবসময় আনকমন গাভী দেখানোর চেষ্টা করেন।
চেষ্টা করি।
আচ্ছা, আজকের প্রতিবেদনে কি কি জাতের গাভী দেখাবেন?
আজকে আছে আপনার সাইওয়াল আছে তিনটা, একটা গির আছে আর একটা রাথি আছে।
হুম, আচ্ছা কাকা, এগুলো কি সব পাকিস্তানি বর্ডার ক্রস না পাকিস্তানি জাতের?
এগুলা সব তো পাকিস্তানি তো বর্ডার ক্রস করে আসার সময় না, ইন্ডিয়া বর্ডার ক্রস করে আসে আমাদের এখানে গরু যাই প্রচার।
ইন্ডিয়ান বর্ডার ক্রস। আর কিছু গরু আছে বললেন যে বিডের, পাকিস্তানি বিডের গাভী আছে আপনার।
জি জি জি।
আচ্ছা, মোটামুটি।
এখন তো পাকিস্তানের চেয়ে ভালো ভালো জাত আমার বাংলাদেশে তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেসব যেসব জাত এখন তৈরি হচ্ছে, তার মানে বীজগুলা প্রথমে যখন আনে তখন এগুলা পাকিস্তানে একটা জাত আছে নামের, যেরকম বলে ইন্ডোবাজিল, যেরকম কেউ বলে গুজরাটি গির, কেউ বলে ওই যে ইন্ডিয়ান হরিয়ানা, এরকম কিছু কিছু প্রদেশের জাত আছে।
জি কাকা, জি, হুম, জি, জাত আছে,
এগুলা এক প্রদেশের একটা জাত, এগুলা জাত আছে আমার কাছে কিছু কিছু।
জাত। আচ্ছা আচ্ছা, দুধের গাভী কয়টা আছে আপনার কাছে?
দুধের গাভী তিনটা আছে।
আচ্ছা, তিনটা। খামারে তো আরও গাভী আছে দেখলাম দুধের,
হ্যাঁ, গরু খামারে আছে কাকা, এগুলা রাত্রে গরু আসছে, এগুলা আজকে দেখাবো না, এগুলা দেখাতে দেখাইতে মঙ্গলবারে।
মঙ্গলবার দেখাবেন।
জি জি।
আচ্ছা, আজকে মোটামুটি সব মিলে কয়টা গরু দেখাবেন?
এখন সব মিলে আছে, দেখাতে থাকেন তো কতটুকু দেখানো যায় দেখেন।
আচ্ছা আচ্ছা, শুরুতে একটু নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ জালাল, বাড়ি পাবনা জেলা, ঈশ্বরদী থানা, মুলাডুলি ইউনিয়ন, বাগাসলা গ্রাম।
বাগাসলা গ্রাম।
জি
কাকা, অনেকেই তো দুধের গ্যারান্টি সহকারে গাভী গরু দিয়ে দেয়, একদম সরজমিনে এসে দেখে নেয়, আপনি কীরকম দিচ্ছেন?
জি জি। গ্যারান্টি তো অবশ্যই আছে, গাই গরু যেহেতু ওরা তো দুধের গ্যারান্টি দিতে হবে, না তাহলে তো আর হবে না।
আচ্ছা, আর দুধ নিতে হলে সরজমিনে অবশ্যই আসতে হবে।
সরজমিনে অবশ্যই অবশ্যই আসতে হবে। তার মানে আপনি এত টাকা দিয়ে একটা গরু কিনবেন, আপনি যাচাই বাছাই করার দরকার আছে না যে এই গরুটা যেহেতু আমি একটা গরু পাঁচ মাস ছয় মাস গাব বলি, গরুটার ঠিক মতন গাব আছে নাকি, যে এটা এই গরুটার এই বাছুরটার এই গাভীটার আছে ঠিক আছে নাকি, গাভীটার চারটা বান ঠিক আছে নাকি, গাভীটার পা চারটা ঠিক আছে নাকি, গাভীটা ঠিক মতন খাদ্য খাবার খায় নাকি, যে সব কিছু যাচাই বাছাই করার দরকার আছে।
অবশ্যই আছে। জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
তো সেটা যাচাই বাছাই করতে হলে খামারে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, খামারে আসতে হবে,
আর যা যখন আপনি খামারে আসবেন না তখন তার যাচাই বাছাই করতে পারবেন না, তখন আপনি ভিডিও যা আছে তাই দেখে কিনতে হবে।
করতে পারবে না, কিনতে হবে,
এই জন্যে আমি বলি যে সবসময় খামারে এসে কেনার চেষ্টা করবেন, তাহলে হয়তো কখনো প্রতারণা হবেন না, চার্জ থাকবে না কখনোই না ইনশাল্লাহ।
প্রতারণা হওয়ার চান্স থাকবে না। আচ্ছা, থাকা খাওয়ার ব্যবস্থা আছে খামারে। কাকা বেশি কথা বাড়াবো না, চলেন গরুগুলো দেখাই।
আচ্ছা চলেন দেখান।
জালাল কাকা এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, লাল রঙের কাকা, বাচ্চা সহ, উলান পালান বিশাল।
জি কাকা, জি,
কাকা এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা পাকিস্তানি শাহিওয়াল কাকা।
পাকিস্তানি শাহিওয়াল।
জি
কাকুলি dairy farm জালাল কাকা মানে আনকমন গাভীর কালেকশন।
ইনশাল্লাহ চেষ্টা করি কাকা।
দর্শক ভাইরা সেটা জানে, সবসময় আনকমন গাভীর কালেকশন করার চেষ্টা করেন।
জি কাকা,
আচ্ছা, আজকের প্রতিবেদনে কাকা কি কি ধরনের গাভী দর্শক ভাই দেখাবেন?
আজকের প্রতিবেদনে সবই ভালো গরু, একটা গির বকনা আছে, একটা রাথি বকনা আছে, আর তিনটা গাভী আছে। গরু বেশি গরু নাই, পাঁচটা গরু।
তিনটা গাভী আছে। জি জি জি
দেখ মানুষ সব সার মারলে ব্যস্ত তো, গরু বাছুর পাওয়া কম যাচ্ছে।
জি জি জি
আর ভালো গরু পাওয়া যায় মেলায় কাকা, কিন্তু ভালো জিনিস কম পাওয়া যায়। এজন্য গরু আসবে, রাত্রে আরও ঢুকতেছে গরু, ওই দেখো সাইডে আছে, ওগুলো রেডি হয়নি।
কম পাওয়া যায়। জি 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 পাঁচটা গরু দেখাবেন কাকা।
এখন পাঁচটা গরু দেখাবো কাকা। জি কাকা,
এখন তো মোটামুটি ষাঁড় গরুর মৌসুম চলছে, সামনে কুরবানি উপলক্ষে, সেক্ষেত্রে এখন প্রচুর ষাঁড় গরুর চাহিদা।
জি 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 জি
তার ভিতরেও আপনি বকনা দিয়ে, ষাঁড় দিয়ে, গাভী দিয়ে দেখানোর চেষ্টা করতেছেন।
জি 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 পাঁচটা দেখাবো।
আচ্ছা, আজকের প্রতিবেদনে পাঁচটা দেখাবেন। আমরা যে গাভীটা দেখাচ্ছিলাম এটা পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি বিটের শাহিওয়াল। জি, এটা কেবল দুইটা দাঁত হয়েছে কাকা,
আচ্ছা, এটার বয়সটা কেমন কাকা? দুই দাঁত হচ্ছে না হইছে?
দুই দাঁতই হয়েছে।
রানিং এখন দুই দাঁত আছে।
জি জি, দুই দাঁত আছে।
সাথে কি বাচ্চা আছে কাকা গাভীটার?
এটার সাথে মেয়ে বাচ্চা কাকা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স আজকে সাত দিন হচ্ছে।
বাচ্চার বয়স আজকে সাত দিন।
জি জি,
সাত দিনে দুধ রানিং চলে আসছে কাকা।
হ্যাঁ রানিং চলে আসছে, প্রচুর দুধ আছে সব গরুর কাকা। উলান পালানগুলো একটু ধরে দেখা দাও, দর্শক দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, আর আপনি?
মানুষ বলে যে সায়াল গরুর দুধ হয় না, যে একটা উলান পালানকে ধরে দেখা দাও।
জি
আর যারা নিবে তাদের বলবো যে অবশ্যই অবশ্যই আমার খামারে আসবেন, এসে দেখেন যে সায়াল গরুর কতটুক দুধ হয়, একটু দেখে দোয়া দেখে নিয়ে যান।
জি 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 কাকা, পৃথিবীতে এখন এমন গরু হয় না যে গাভী কোনো দুধ হয় না কাকা।
হ্যাঁ দুধ হয়, কিন্তু বলে তো অনেকে যে অল্প দুধ হয়, কিন্তু আমি এই জন্য কাস্টমারকে দাওয়াত দিলাম যে এসে আমার বাড়িতে একদিন দেখে যান যে কতটুকু দুধ হয় সায়াল গরুর।
জি জি, জাত মানের উপরে কিন্তু অনেক কিছু ডিফারেন্স।
অনেক নির্বাচন করে যে।
আচ্ছা, গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এটা এক লাখ পঁচাত্তর হাজার টাকা কাকা,
এক লক্ষ পঁচাত্তর হাজার বাচ্চা সহ গাভী।
বাচ্চা সহ গাভী কাকা।
আর আপনি বলেন প্রত্যেকটা গাভীরই দুধ ভালো আছে, দুধ নিতে হলে সরজমিনে খামারে আসতে হবে।
ইনশাল্লাহ কাকা, দুধ তো এখন মানুষের মুখে মুখে দুধ কাকা, গরু হলেই তো দেখতে চায় না, তো ভিডিও খুললে দুধের অভাব নাই।
জি কাকা।
তবে দর্শককে অনুরোধ করে বলবো যে মানুষের মুখের কথা বিশ্বাস না করে সরজমিন না আসে নিজের চোখে বিশ্বাস করেন।
আচ্ছা, সরজমিনে এসে দেখে শুনে যাচাই করে নেওয়াটাই ভালো হবে।
জি জি কাকা অবশ্যই, হ্যাঁ হ্যাঁ দাম দর করা যাবে।
দাম দর করা যাবে কাকা? সাইড করে দেন, চলেন দুই নাম্বার গাভীটা দেখাই।
আচ্ছা দেখান।
সিরিয়াল নাম্বার দুই, কাকা গাভী নিয়ে আসছেন আরও একটা, এটাও বড় সড়ো গাভী, আনকমন লাল রঙের গাভী।
জি কাকা,
কাকা এটা কি জাতের গাভী?
এটাও পাকিস্তানি শাহিওয়াল কাকা।
পাকিস্তানি শাহিওয়াল।
জি জি
আচ্ছা, দর্শকরা লাল রং বুঝবে কি, একদম বাইরে বের করে গাভী দেখাচ্ছি আমরা, একদমই লাল টকটকা কালারটা কাকা।
জি জি কাকা, জি জি কাকা, এটারও দুই দাঁত হয়েছে কাকা।
আচ্ছা, দাঁতে কয়টা আছে? দুই দাঁত হইছে।
জি,
কাকা এটার সাথে কি বাচ্চা?
এটার সাথে মেয়ে বাচ্চা কাকা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বকনা বাচ্চা, প্রত্যেকটা গাভীর সাথে বকনা বাচ্চা মানে কাকা ভবিষ্যৎ।
ভবিষ্যৎ যে
বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ পনেরো দিন হয়েছে।
পনেরো দিন।
জি কাকা,
পনেরো দিন দুধ কি পরিপূর্ণ নেমে গেছে?
পরিপূর্ণ দুধ এসে গেছে কাকা, প্রচুর দুধ আছে এসব গরু কাকা।
দুধ পরিপূর্ণ।
এটা ফ্রিজিয়ান গরুর সমান সমান পড়ায় দুধ আছে কাকা,
আচ্ছা, পড়ায় ফ্রিজিয়ান গাভীর সমান সমান দুধ।
পড়ায় সমান সমান দুধ আছে। তবে আমার কথা হইলে যে কতটুক দুধ আছে যে কিনবে তাকে অনুরোধ করে বলবো যে একটু সরাসরি আসবেন, আইসে আমার কাছ থেকে কিনেন আর যেখান থেকেই কিনেন, নিজে আইসি নিজে বাছুর বাড়িতে নিজে থাকি দহন করে দেখি যেটুক হয় সেইটুকের পারে পছন্দ হইলে দাম দর করে আপনি নেবেন, না হইলে আপনি নেওয়া লাগবেন না।
জি। আচ্ছা। জি জি।
একদিন আমার ওখানে বেড়া আপনি চলে যাবেন।
আচ্ছা, এক কথা একদম সরাসরি ভিডিওতে বলে দিচ্ছি।
জি জি কাকা,
আচ্ছা, অনেক দর্শকই তো বলে যে গাভীর নিতে হলে বায়না নিব যে আপনার কাছে, আপনি
না না বায়না টায়না দেওয়া লাগবে না। আর আপনি যদি মনে করেন যে না আমি নেবই, তাহলে হয়তো দেখা যাচ্ছে আপনি দশ টাকা হোক আর দুই হাজার হোক আর পাঁচ হাজার হোক আর দশ হাজার হোক বায়না করলেন, আইসে সাইডে বায়না ভিডিওতে যা দেখবেন, ভিডিওতে আমি যা বলবো তার সাথে যদি কথার সাথে কাজের মিল থাকে তাহলে আপনি নিয়ে যাবেন, না হলে আপনার টাকা আপনি ব্যাগ নিয়ে চলে যাবেন।
জি জি জি
তার মানে একটা জিনিসকে বায়না করাই লাগবে। কী কামে একটা গরু আপনি কেবল গা ভিডিও দেখে আপনি ফোন দিলেন, হয়তো এক ঘন্টা পর আরেকজন ফোন দেবে, তো তাহলে আপনি যখন বায়না করবেন তখন কিন্তু ওই গরুটা আরেকজনের কাছে আমি বিক্রি করতে পারবো, ওই গরুটা আপনার জন্য রাখিয়ে দেবো।
জি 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 বিক্রি করবেন না। জি,
আর যখন আপনি বায়না না করবেন তখন আপনার জন্য কিন্তু আর ওই গরুটা রাখবে না কেউ, আমি কি আরেকজনকে রাখবে না, হয়তো আরেকজন যে দাম করলে তার কাছে বিক্রি করে ফেলাবে, হয়তো আপনি আসলেন এসে ঘুরে চলে গেলেন, এরকম হবে
রাখবে না। হ্যাঁ হ্যাঁ। জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য যদি গাভী একান্তই নেওয়ার ইচ্ছা থাকে কিংবা পছন্দই হয়, সেক্ষেত্রে অবশ্যই কিছু না কিছু বায়না করতেই হবে।
এখান তো। জি জি জি। আর যদি মনে করেন যে না আমি আসবোই, তাহলে তার বায়না করার দরকার হচ্ছে না।
জি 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 জি
যে না আমি আসবি, যদি না পাই আপনার কাছে যাবো আমি যাই সারি, ওইটা না হয় আর একটা পছন্দ হলে আমি নিয়ে আসবো, না হলে আমি চলে আসবো, সেটা হলো আরেক কথা।
জি জি জি। আচ্ছা,
যে না আমি এই গরুটাই নেবো, তাহলে যাই হোক একটা অ্যাডভান্স করতে হয়, অ্যাডভান্স করলে জি জি জি।
অ্যাডভান্স করতে হবে। দাম কেমন চাচ্ছিলেন?
এটা এক লাখ পঁচানব্বই হাজার
এক লক্ষ পঁচানব্বই হাজার, সাথে দুধ, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। জি,
আর এসব গাভী জাত উন্নয়নের জন্য বড় বড় খামারি ভাইরাও নিতে পারবে।
এগুলা আপনি বাহামা গির এগুলা হরিয়ানা এসব জাত উন্নয়ন এগুলা জাত করতে হলে পরে এইসব গরুই লাগবে কাকা, অন্য গরু দিয়ে গরু দিয়ে জাত উন্নয়ন হবে না, না
জি কাকা, হবে না। দর্শক ভাইগুলো দেখে শুনে ক্রয় করলে ইনশাল্লাহ কখনোই আশা করি লস প্রতারণা হওয়ার চান্স নাই।
কখনো লস হবে না। এই যে যে গরুগুলো আমি দেখাচ্ছি, দেখেন আপনি গরুগুলার গায়ে গোছ আছে কয় মন, খালি ছয় মন সাত মন করে ওটা গরুর গায়ে গোছ আছে, গোছের দাম।
জি জি জি। গোছ আছে। জি জি জি।
তাহলে প্রতারণার কিছু নাই এখানে কাকা।
দর্শকরা সব দিক দেখবে, যাচাই বাছাই করে নিতে পারবে।
জি নিতে পারবে।
সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
আচ্ছা দেখান।
সিরিয়াল নাম্বার তিন, কাকা গাভী নিয়ে আসছেন আরও একটা, এটাও লাল রঙের।
জি জি কাকা, জি কাকা, এটা একটা শাহিওয়াল জাতের গরু কাকা।
আচ্ছা, এটা কি জাতের গাভী? শাহিওয়াল জাতের গাভী।
জি কাকা, এটার বয়স দুই দাঁতই হয়েছে কাকা, প্রথম বাচ্চা দিছে ফার্স্ট টাইম।
আচ্ছা, এইটার বয়স কেমন? দুই দাঁতই হয়েছে, প্রথম বাচ্চা দুই দাঁত।
জি জি
কাকা আজকে যে পিট পিট তিনটে গাভী দেখাইলাম, তিনটে গাভী তো বয়স একদমই কম দেখতে পাচ্ছি আমরা।
জি জি কাকা। কাকা এসব গরু যারা নেয় তারা তো ইচ্ছা চায় কি যে দুই চার দশ বছর খাবো, দুই চার পাঁচ বছর একটা গরু রাখবো, দুই চার পাঁচটা বাচ্চা নেবো।
জি জি
এসব গরু বয়স্ক হলে তো সমস্যা, তো এই জন্য প্রথম বিয়ানের গরুগুলা কালেকশন চেষ্টা করি, অদাঁতের গরুগুলা, বকনা গেলা, এগুলা না একটা ভবিষ্যৎ আছে কাকা।
অবশ্যই অবশ্যই। জি, ভবিষ্যৎ আছে।
জি কাকা।
আচ্ছা, এগুলো দর্শকরা যদি ভালো করে জাতমান দেখে কেনে ইনশাল্লাহ কখনোই প্রতারণা হওয়ার চান্স থাকবে না।
হাইয়াল গরু কিনতে হলে তার চুট থাকতে হবে, নাভি থাকতে হবে, কম্বল থাকতে হবে, এই তিনটা জিনিস থাকতে হবে।
জি জি জি,
আর এই গরুগুলো দেখবে যে অরিজিনালি যে তিনটা জিনিস আছে নাকি।
আছে কি না? হ্যাঁ,
আপনি জাত উন্নয়ন করতে হলে যদি সাইয়াল তৈরি করেন, কি গির তৈরি করেন, কি বাহামা তৈরি করেন, কি হরিয়ানা তৈরি করেন, আপনি গরুর ভিতরে এই তিনটা বৈশিষ্ট্য থাকতে হবে।
জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, থাকতে হবে,
এইসব গরুগুলো নিয়ে যদি আপনি বীজ দেন ভালো কিছু, তাহলে ভালো কিছু আশা করা যাবে।
ভালো করে আশা করা যাচ্ছে।
জি কাকা।
সাথে এটা কি বাচ্চা? বকনা, ষাঁড় বাচ্চা।
এটার সাথে ষাঁড় বাচ্চা কাকা। জি কাকা।
বাচ্চার বয়স কতদিন?
এই বাচ্চার বয়স আপনার তাও আপনার বিশ দিন হয়ে গেছে।
বিশ দিন।
জি কাকা, পরিপূর্ণ চলে আসছে।
দুধ পরিপূর্ণ চলে আসছে। আর দুধ নিতে হলে অবশ্যই বলছেন সরজমিনে খামারে আসতে।
হ্যাঁ, মুখের দুধ কিনে আর কাইদেন না রাস্তায় রাস্তায়, গরুর দুধ কেনেন খামারে আসেন।
অনেক খামারে দুধ বেচে কাকা মুখেই বলে দেয়।
হ্যাঁ, ওরে বাপরে বাপ, কি গরু বেচতে লাগে ধরেন আমরা কি করছি না করছি, ধুলি অন্ধকার, কথার কোনো সিস্টেম নেই আর কথার কোনো শেষ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে ভালো জিনিস থাকলে না ওই হাটে বাজারে নিয়ে যায় হকারি করে বেচা লাগে না।
আচ্ছা, বাড়ি।
তারা ওটা ঝোরের ভিতরে জঙ্গলের ভিতরে থাকলেও ওটা মানুষ খুঁজে বাইর করে যে ভালো জিনিস কোন জায়গায় আছে, ভালো ডাক্তার কোন জায়গায় আছে, ভালো কবিরাজ কোন জায়গায় আছে।
জি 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 জি
কিন্তু ওই হাট বাজারে যতই যে মাইক নিয়ে যায়, মহিলা নিয়ে যায়, লাচা গান কয় বেচে যারা, ওসব জিনিস বেশি ভালো হয় না।
জি জি, ভালো হয় না,
তো এই জন্য বলবো যে মানুষের বেশি লিকচার না শুনে, বেশি বক্তৃতা না দেখে জিনিস কার কাছে ভালো আছে সেটা খোঁজে।
সেটা দেখতে হবে।
জিনিস যদি ভালো দেখানে, খালি আমার কাছে যে ভালো আছে সেটা আমি বলতেছি না, আপনারা আল্লাহ চোখ দেশে, জ্ঞান দেশে, ভালো অভিজ্ঞতা দেশে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ,
এখন ওই অনলাইনের যুগ, এখন মানুষ খুঁজে বাইর করতে যেরকম দেরি লাগে না যে কোন জায়গায় কি জিনিস আছে, তো এরকম জিনিস খুঁজে বাইর করতেও দেরি লাগবে না।
জি কাকা, জি, হ্যাঁ হ্যাঁ, দেরি লাগবে না।
আপনারা ভালো জিনিস কিনেন, মানুষের ভালো কথা না শুনে ভালো জিনিস কিনেন।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম হবে না দুই লাখ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
জি কাকা।
দাম দর করা যাবে কাকা?
হ্যাঁ, করা যাবে, সব করতে একটু আলোচনা করে নিতে পারবে, নিতে পারবে।
সীমিত কিছু আলোচনা করে নিতে পারবে। সাইড করে দেন, চলেন পরবর্তী আমরা পাঁচ না চার নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখান।
সিরিয়াল নাম্বার চার, আরও একটা লাল রঙের বকনা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ।
জি কাকা।
এটা কি জাতের?
এটা একদম ইন্ডিয়ান একটা গুজরাটি হান্ড্রেড গির কাকা,
ইন্ডিয়ান গুজরাতের হান্ড্রেড গির, গির বকনা।
হান্ড্রেড একটা গির বকনা। জি, এটা রেডি একটা বকনা।
বয়সটা কেমন এটার?
বয়স কত হবে আপনি তাও ধরেন পনেরো ষোলো মাস হয়েছে।
রেডি বকনা, পনেরো ষোলো মাস, এক কথায় রেডি বকনা।
জি, রেডি বকনা। এটা হিট আসছিল, আমি যেখান থেকে আনছি সে তার কাছে হিট আসছিল, সে বিক্রি করে ফেলাবে দেখি বীজ দেয় নাই।
জি, আচ্ছা
এইবার হিট আসলে বীজ দিয়ে দিতে পারবে যে কোনো লোক।
আচ্ছা, এবার হিটে আসলে ইনশাল্লাহ বীজ দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, উনি রাখবে না দেখি বীজটা দেয় নাই।
আচ্ছা, এখন দর্শকরা নিলে কেমন প্লাস পয়েন্ট থাকবে তাদের জন্য?
দর্শকরা নিলে পরে প্লাস পয়েন্ট, এটা নিলে পরে দাম হবে না আপনার এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
পঁচিশ,
আর এখন যে কোনো সময় হিটে আসবে, দর্শকরা নিলে তার ইচ্ছা মতো বীজ দিয়ে বীজ দিয়ে জাত উন্নয়ন কাজটা করতে পারবে।
তার ইচ্ছা মতো একটা বীজ দিতে পারবে, করতে পারবে। যে
আচ্ছা আচ্ছা, এমনি সুস্থ সবল আছে?
আলহামদুলিল্লাহ, দেখা যায় একটু ভালো করে সুস্থ অসুস্থ দেখলেই বোঝা যায়। আমারটা তো আমি ভালো বলবোই বিক্রি করার জন্য, দর্শক বিচার করে নিতে হবে।
দর্শক ভাই যাচাই করে নিতে হবে।
আমার মুখ আমারটা তো আমি ভালো বলবোই, আমার যেহেতু জিনিস আমি তো খারাপ বলবো না, আমি তো ভালোই বলবো।
জি জি, আচ্ছা আচ্ছা,
তবে দর্শককে ভালো করে একটু দেখা দেন, দর্শক যাতে দেখে নির্বাচন করে যে ভালো কি মন্দ
জি জি। দর্শক ভাইরা এসে যাচাই বাছাই করে আপনার কাছ থেকে গাভী গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
নিতে পারবে।
এইটার দাম কেমন চাচ্ছিলেন?
এটা এক লাখ পঁচিশ হাজার টাকা কাকা।
এক লক্ষ পঁচিশ হাজার। রেডি বকনা, যে কোনো প্রান্তে নিবে, রিস্ক থাকবে না।
রেডি বকনা মানে এইটাই লোকে যা দেখেন গাপ করছে তিন মাস চার মাস পাঁচ মাস করে গাপ করে বেচতেছে।
জি জি জি
তবে আমি যেহেতু মিথ্যা কথা বলে বিক্রি করবো না, আমার যা আছে বললাম যে হিট আসছিল বীজ দেয় নাই, এটা বিক্রি রেডি হবে হয়েছে, যে কোনো লোক এখন বীজ দিতে পারবে।
জি। আচ্ছা, দর্শকরা এসে নির্ভয়ে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
সাইড করে দেন। চলো কাকা, আজকের প্রতিবেদনের সর্বশেষ চমৎকার আনকমনের একটা বকনা বাচ্চা নিয়ে আসছেন, এটা কি জাতের?
জি কাকা। এটা হলো একটা পাকিস্তানি রাথি বাচ্চা কাকা, রাথি গরু, যে ইন্ডিয়ান এই জাতের ইন্ডিয়ান, এগুলো পাকিস্তানি জাত, পাকিস্তানি রাথি জাত।
রাথি। আচ্ছা, এগুলো কি ইন্ডিয়ান পাকিস্তানি? এক কথায় Pakistani border cross.
Pakistani border cross না কি করস সেটা আমি কাকা বলতে পারলাম না আপনি, তবে আমি হাত বদল করে পাইছি, বর্ডার করস করে আমার কাছে আসছে।
জি,
তবে এখন কোন থেকে কি হয়েছে সেটা একমাত্র আল্লাহ জানে, যারা আনছে তারা জানে।
দর্শক ভাইরা জানে।
তবে এই এই জাতের একটা জিনিস আপনি দেখ, এই কালারে কিন্তু ষাঁড় বাচ্চা পাওয়া যায় আমাদের বাংলাদেশে, ষাঁড় বাচ্চা পাবেন কিন্তু অ্যাভেলেবল, বকনা নাই।
সার পাত, হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবল। জি,
তার মানে এই জাতের যে বকনাগুলা যাদের কাছে হয় তারাই রাখি দেয়, বকনাগুলা বিক্রি করে না।
তাই রাখ। জি জি জি
এইটা আমি বললাম আপনি ভিডিওতে কিন্তু অনেক সার পাবেন আমি দেখেন, কিন্তু বকনা কিন্তু নাই।
জি জি জি।
আর বকনাও পাইলে আপনি বকনাটা দেখেন নাভি কম্বল, এটা কতটুকু একটা পার্সেন্টের বাচ্চা আছে।
বকনা সচরাচর পাওয়া যাবে না। জি, আচ্ছা আচ্ছা,
এটা নিজেরটা নিজে প্রশংসা করলে খারাপ দেখাবে, তারপরে আপনি একটু ভালো করে ক্যামেরাটা ধরে একটু নাভি কম্বল কিন্তু দেখা দেন যে কতটুকু হাই পার্সেন্টের একটা বকনা এটা।
জি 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 জি। আচ্ছা, কতটুকু হাই পার্সেন্টের বকনা দর্শক ভাইরা সব দিক যাচাই বাছাই করে নিতে পারবে আপনার কাছ থেকে।
নিতে পারবে, নিতে পারবে, নিতে পারবে, কোনো রিস্ক নাই।
দূর দূরান্তে যাবে, কোনো কি রিস্ক আছে কাকা?
সারা বাংলাদেশে যেখানে নিয়ে যাবে কোনো রিস্ক নাই, কোনো রিস্ক নাই।
কোনো রিস্ক থাকবে না। আচ্ছা, দামটা কেমন চাচ্ছিলেন?
এইটা নিলে পরে দাম হবে নি কাকা এক লাখ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার। বাচ্চা সহ সুন্দর একটা বাচ্চাটা দাম দর করে নিতে পারবে।
জি জি, বাচ্চা সহ না, এটা একটা বকনা কাকা, জি ভুল হয়েছে, একটা বকনা এটা।
বকনা, আচ্ছা এটা বকনা রেডি, যে কোনো সময় হেঁটে আসবে, নির্ভয় নিতে পারবে।
জি জি, রেডি, নিতে পারবে।
আচ্ছা, সর্বশেষে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
দর্শক ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলার আগেও বলি, এখনও বলি, তার মানে মানুষের মিষ্টি কথায় না ভুলে গরুর গরু দেখেন কেটা ভালো বেচে,
জি, অনেকেই কথা বিক্রি করে, অনেকেই গাভী বিক্রি করে।
গরু বিক্রি করে।
আচ্ছা,
কয় আবার কবেন না যে গরু কেটা বিক্রি করে আর গাভী কেটা বিক্রি করে আর কথা কেটা বিক্রি করে, এটা কেটা কি বিক্রি করে, এটা আল্লাহ পাক আপনাকে যথেষ্ট পরিমাণ মাথার ভেতরে জ্ঞান দিছে।
মাথায়, জি অবশ্যই,
নিজে ভাত খান মাছ খান আপনি বুঝেন।
জি জি জি
তবে কার কাছে কিরকম গরু আছে, কেরম কেরা কেরম মানুষ, মানুষের সাথে কথা বললেই বোঝা যায়।
জি জি জি
তবে আমি একটা কথাই বলার আছে, যাতে মানুষের মিষ্টি কথায় আর ভুলেন না, জিনিস ভালো কিনেন, খারাপ মানুষ হোক কেন তাতে অসুবিধা নেই, মানুষে খারাপ হোক, দেখেন জিনিসটা ভালো আছে নাকি তার কাছে, সেই জিনিসটাই আপনি কিনেন টাকা দিয়ে, তাহলে হয়তো ঠকবেন না।
জি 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 অবশ্যই অবশ্যই। আচ্ছা, তো আজকে সর্বশেষ এই পর্যন্তই দেখাবেন।
জি কাকা, এই পর্যন্ত দেখাবো।
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত, আসসালামু আলাইকুম।
কাকা।